পিছনের আলোকসজ্জা দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কোনো একটা অনুষ্ঠান বাড়িতে আছি। এটা সত্য কথা যে আমি আসলে আমার চাচাতো ভাইয়ের আজকে গায়ে হলুদ হচ্ছে, আমি সেখানে এসেছি। ওদের বাসাতে অলমোস্ট স্টে করবো 2-3 দিন। তো সেই ফুটেজটা দেখানোর চেষ্টা করব, ওর গায়ে হলুদের মুহূর্তটা। তাহলে চলুন আমাদের সঙ্গে। ওদের বাড়িটা একটু ভিতরে, বগুড়া শহরের ভিতরেই। যেহেতু একটু ভিতরে ঢুকতে হয়, তো ওরা চেষ্টা করেছে আলোকসজ্জাটার ক্ষেত্রে একটু, যেহেতু ওদের বাসাটা একটু ভিতরে, তো বেশ ভালোই কালারফুল করেছে বাসার পুরো গলিটা। দেখতেই পাচ্ছেন আলোকসজ্জাটা বেশ চোখে লাগার মতো। তো আমরা ধীরে ধীরে হাঁটছি, আর তারপরে গিয়ে উপরে স্টেজটা দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তারপরে তো আমাদের ফটো সেশন থাকছে, পারিবারিক মুহূর্ত, সেগুলো হয়তো চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, তবে একটু অপেক্ষা করতে হবে। তো এইটা হচ্ছে মেইন গেট বাড়ির। ইতিমধ্যেই বাচ্চারা হচ্ছে গায়ে হলুদের ড্রেস পরে গিয়েছে, পরেছে আর কি। তো তাহলে চলুন ভিতরে ঢোকার চেষ্টা করি। এখানে যারা গেস্ট আসবে তাদের বসার ব্যবস্থা আছে। আর দোতলায় হচ্ছে বাসার ছাদে হচ্ছে ডেকোরেশন করা হয়েছে। তো যে কথাটা বলছিলাম বন্ধুরা, যে আপনারা জানেন যে আজকে আমার চাচাতো ভাইয়ের হচ্ছে গায়ে হলুদের প্রোগ্রামে আমি এসেছি। সো that's why পিছনে কিন্তু ডেকোরেশন দেখেই বুঝতে পেরেছেন। আর এখানে কিন্তু অনেক লোকজনের ক্রাউড, সবাই আমাদের রিলেটিভস। আর হচ্ছে আমি দেখানোর চেষ্টা করব স্লোলি স্লোলি। তো এই তো সায়ান,
কেন এই বসে নে ওখানে, বসে নে, বসে নে ওখানে।
সায়ানের আম্মু ও ভিডিও করছে। ভাবি ভাবি সে হাই। আর এই যে আমার সুপ্তমা, সুপ্ত হাই দিয়ে দিয়েছে। আর এখানে আমাদের অনেক পিচ্চি পিচ্চি আত্মীয়রা আছে, ওরাও হাই দিয়ে দিয়েছে। আর এইটা হচ্ছে আমাদের বর, মানে আমাদের হচ্ছে নিবিড়। আর এখানে আরো অনেক গেস্ট আসছে। ওই পাশে একটা সেলফি জোন করা হয়েছে। আসলে রাত্রেবেলা তো ক্যামেরায় কেমন আছে, সে হাই হাই দাও তোমরা। ওরা পাশ থেকে হাই দিয়ে দিছে। আর এই যে আমার নীরা আপু, নীরা আপু সে হাই হাই দাও।
নীরা ঠান্ডা লাগছে। এ হীরা, নীরাকে নাও তো, ওর কাছে বসো, ওই যে কর্নারে। আর নিবিড়ের ফ্রেন্ডও আসছে, আর আমি শর্টটা নেওয়ার চেষ্টা করছি। তো এরপর হচ্ছে এই যে এতগুলো যে হচ্ছে ফ্রুটস, মিষ্টান্ন, কেক সবগুলো ভক্ষণ করা হবে। তবে এটা আমার ভাইকে যারা খাওয়াবে তাদেরকে পয়সা গুনতে হবে। এই হচ্ছে মুহূর্ত, যেহেতু অলমোস্ট 3 দিন ব্যাপী বিয়েটা হবে। আজকে গায়ে হলুদ, দেন কালকে হচ্ছে মানে বিয়ে, পরের দিন বউ ভাত। সো 3 দিন ধরে খুব ব্যস্ত থাকবো। আর এই তো সব মিলিয়ে দারুণ সময় কাটছে। দেখা হবে আবারও, কেননা এরপরে ফটো সেশন প্রক্রিয়া চলবে, সো একটু ব্যস্ত থাকতে হবে। সো ওকে, আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ওর নতুন জীবন যেন ভালো হয়, সুখের হয়, এমনটা যেমন আমিও প্রত্যাশা ব্যক্ত করছি, তেমনটা আপনারা যারা আমার শ্রোতা আছেন, দর্শক আছেন, তারাও তাদের কাছ থেকেও আমি এমনটা প্রত্যাশা ব্যক্ত করছি। সো দেখা হবে আবারও, ধন্যবাদ সবাইকে।